তুমি ছাড়া চলে না কে বলেছে? তোমার চোখ বন্ধ হওয়ার পর তোমাকে নিয়ে এক সেকেন্ড চিন্তা করার জন্য পৃথিবীতে কেউ থাকে না। আর তুমি বলে বেড়াও তুমি ছাড়া কিচ্ছু চলে না। মিথ্যা প্রতারণা, বিশ্বাসঘাতক তুমি, তুমি আত্মপ্রতারক। তোমার স্ত্রী তোমাকে কবরে নামানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে, তোমার সন্তান বারবার ইমামকে বলতে থাকে জানাজা দেরি করতে নেই বলে। আমি বলতে শুনেছি পুরো আমার আমার চোখের সামনে, বাবার সামনে কফিনে দাঁড়িয়ে নিজের পুত্রকে বলতে শুনেছি, মাসুদ ভাই বক্তৃতা লম্বা করবেন না। কি নিষ্ঠুর দুনিয়াতে থেকে আপনি বলেন আমি ছাড়া কিচ্ছু চলে না। কি আত্মপ্রতারণায় শয়তান আপনাকে ফেলে রেখেছে, কি আত্মপ্রতারক বেঈমান আমি। আমি ছাড়া সংসার চলে না, আমি ছাড়া এক রাত আমার স্ত্রী ঘুমাতে পারে না। দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের তাহলে কি অপরাধ? নিজামী সাহেবের তাহলে কি অপরাধ? মীর কাসেম আলী মিন্টু ভাই তার ছেলে ব্যারিস্টার আরমানের কি অপরাধ? তার স্ত্রী কি করে ঘুমায়? আমার আজমির স্ত্রী কি করে ঘুমায়? শহীদ আব্দুল কাদের মোল্লার স্ত্রী কি করে ঘুমায়? আত্মপ্রতারক শফিকুল ইসলাম মাসুদ, বেঈমান শফিকুল ইসলাম মাসুদ।